Assalamualaium। আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ প্রশ্নের সমাধান করব। এই প্রশ্নটা আপনাদের এই তিনভাবে আসতে পারে, এর জন্য আপনারা এই প্রশ্নটা এই তিনটা ভাবে মনে রাখবেন। মানে এই এইভাবে প্রশ্নটা আসলে যেটা উত্তর হবে, এইভাবে আসলে একই উত্তর হবে, এইভাবে আসলে একই উত্তর হবে, কারণ তিনভাবে আসতে পারে। কি কি? তরল অনুগমনের জন্য অন্তরীকরণ পদ্ধতি ব্যাখ্যা করো, অথবা আসতে পারে কণার বস্তুগত এবং স্থানীয় পরিবর্তনের মধ্যে সম্পর্ক নির্ণয় করো, অথবা আসতে পারে d by dt is equal to del by del t plus Q vector dot del vector আকারে বস্তুগত অন্তরজ নির্ণয় করো। এগারো সালে আসছিল, আঠারো সালে আসছিল, বিশ সালে আসছিল। এইভাবে আসছে এগারো সালে, আর আপনাদের এই এইভাবে আসছে আপনাদের আঠারো সাল এবং বিশ সালে। সায়েন্স ভিউ প্রকাশনীর দুই নম্বর পৃষ্ঠাতে প্রশ্নটা আছে, দুই নম্বর তিন নম্বর পৃষ্ঠাতে আছে, খুবই গুরুত্বপূর্ণ। তাহলে আমাদের প্রশ্নটার জন্য আমাদের আমাদের আমরা যদি একটা প্রবাহী চিন্তা করি বা একটা প্রবাহী কণা, এটা যদি আমরা একটা চিত্রের মাধ্যমে দেখি, মনে করেন একটা প্রবাহী কণা আছে, মনে করে এখান থেকে এদিকে যাচ্ছে প্রবাহী, মানে এই এখান থেকে এই বরাবর কি আমার কি প্রবাহিত হচ্ছে। আচ্ছা, তাহলে যেখান থেকে শুরু হয়েছে এটা স্থানাঙ্ক যদি আমার কত হয় এক্স ওয়াই জেড, অর্থাৎ এটা হচ্ছে আমার কি তিন মাত্রিক স্থানাঙ্ক, যেহেতু আমার কি এক্স ওয়াই জেড আছে অর্থাৎ কি থ্রি ডাইমেনশনাল। আচ্ছা, এখান থেকে যখন এদিকে গেছে তখন কিন্তু আমার কি সময় পরিবর্তন হয়েছে এবং কি সময়ও সময়ও আমার কি ব্যয় হয়েছে ব্যয় হয়েছে। তাহলে এখানে যদি আমাদের সময়টা থাকে টি, তাহলে এখান এখানে গিয়ে হয়ে যাবে কত টি প্লাস ডিটি। আর যেহেতু আমার প্রবাহী প্রবাহী কণাটা এই এখান থেকে এদিকে গেছে, তাহলে এক্সটা হয়ে যাবে কত এক্স প্লাস ডেল এক্স, ওয়াইটা হয়ে যাবে ওয়াই প্লাস ডেল ওয়াই, এবং জেডটা হয়ে যাবে কত জেড প্লাস কত ডেল জেড। তাহলে আমি মাত্র যে কথাগুলো বললাম এটা এখানে আলোচনা করা হয়েছে। আচ্ছা, তাহলে দেখেন কি লেখা হয়েছে, মনে করি একটি প্রবাহী কণা, মনে করছে ধরে নিয়েছি আমরা কি একটা প্রবাহী কণা টি সময়, যেহেতু একটা প্রবাহিত হবে তাহলে কি অবশ্যই আমাকে সময় লাগবে, তাহলে এই সময়টা হচ্ছে কত আমাদের টি, টি সময়ে পি এক্স ওয়াই জেড বিন্দুতে, এই বিন্দু হতে চলমান হয়, এই বিন্দু থেকে চলমান হয়ে কত টি প্লাস, এখানে সময় ছিল টি, আর যেহেতু আমার পরিবর্তন হচ্ছে, পরিবর্তনটা হচ্ছে খুবই ক্ষুদ্র, এই জন্য হচ্ছে কত T plus DT del T, আগে ছিল টি আর পরিবর্তনটা হচ্ছে ক্ষুদ্র পরিমাণে, এই জন্য হচ্ছে ডেল টি। তো টি প্লাস ডেল টি সময় যে এত বিন্দুতে কি করছে আমাদের চলে গেছে।
আচ্ছা, তারপর আমাদের লেখা হয়েছে ধরি প্রবাহী গতি সম্পর্কিত কোনো scalar function X Y Z T, আগে ছিল কত এক্স ওয়াই জেড, আচ্ছা এক্স ওয়াই জেড তো ছিলই, তার মধ্যে একটা সময় আছে, এই সময়টা যদি আমরা স্থান ডাইমেনশনাল অর্থাৎ মাত্রা হিসেবে যদি আমরা কল্পনা করে নিই তাহলে কত আসতেছে আমাদের টি আসতেছে, এই জন্য কত X Y Z T, F of X Y Z কত টি, আর এটা সমান এটা আমরা কি করলি এফ দ্বারা প্রকাশ করছি। তাহলে পি হতে কিউ বিন্দুতে গমনের জন্য, পি থেকে যে কিউ বিন্দুতে যাবে, পি হতে কিউ বিন্দুতে গমনের জন্য এফ এর যে এফ যে আমরা ধরে নিছি, এই এফ এফ এর মোট পরিবর্তন, দেখেন আমাদের কিন্তু ক্ষুদ্র ক্ষুদ্র পরিবর্তন হয়েছিল, কিন্তু এর মোট পরিবর্তনটা আমরা বাইর করব। তো মোট পরিবর্তনটা আমাদের কি হবে, মোট পরিবর্তন যে এটা আমরা চেইন রুল করব এক্স ওয়াই জেড টি এর সাপেক্ষে। এখন চেইন রুল কিন্তু আমরা ক্যালকুলাসে পড়ে আসছি, এই চেইন রুলটা আমি এখানে ডাইরেক্ট এখানে কি করছি প্রয়োগ করছি। F D F is equal to del F by এই যে ডেল এক্স, আর এদিকে কি হয় ডি এক্স, তারপর হচ্ছে ওয়াই এর জন্য ওয়াই, তারপর জেড এর জন্য হচ্ছে জেড, টি এর জন্য হচ্ছে কত টি। তাহলে এটা হচ্ছে চেইন রুল, আশা করি আপনারা এটা পারেন, এখানে আর আলোচনা করার কিছু নাই। আচ্ছা, তারপর এটা কি করছি আমরা ডিটি দ্বারা কি করছি ভাগ করছি, এটা কি করছি আমরা ডিটি দ্বারা কি করছি ভাগ করছি। তো এদিক দিয়ে আমরা কি ডিটি দ্বারা ভাগ করছি, তাহলে কি এই অংশ আমাদের কি করতে হবে ডিটি দ্বারা ভাগ করতে হবে। তাহলে আমি এটার নিচে কি করছি ডিটি লিখছি, এটার নিচে ডিটি লিখছি, এটার নিচে ডিটি লিখছি, এটার নিচে আমরা কি করছি ডিটি লিখছি। আশা করি সবাই বুঝতে পারছেন। আচ্ছা, ডি এফ বাই ডিটি আর এটা ডি এক্স বাই ডিটি, এটা কিন্তু বেগ, এটা সমান আমরা লিখতে পারি ইউ, এটা সমান লিখতে পারি কত আমরা you, R D Y by DT সমান লিখতে পারি কত আমরা B, D Z by DT সমান আমরা লিখতে পারি ডব্লিউ, আর এটার এটা কাটা গেলে আমাদের শুধু থাকবে কত এই মানটা আমাদের কি থাকবে শুধু, যে এটা লিখছি আমরা। তারপর ডি এফ বাই ডিটি তো আছে সমান, যে এফটা কিন্তু গুণাকার আছে, এটা কিন্তু অন্তরীকরণ না, মানে এক্স সাপেক্ষে অন্তরীকরণ না, এটা কি আছে আমার কি গুণাকার আছে, তাহলে আমরা এফটা কিন্তু আমরা এখান থেকে কি করতে পারি কমন নিতে পারি, এফটা কি করতে হবে আমরা কমন নিতে পারি, যে কমন নিয়ে এই যে এফটা কি করলাম আমরা কমন নিয়ে, যে এফটা কমন নিয়েছি, এফটা যদি কমন নিয়ে নেই তাহলে থাকবে কত U del by del X, B del by del Y, এফটা common নিয়ে নিলে ডব্লিউ ইন্টু ডেল বাই কত ডেল জেড থাকবো আমাদের, এফটা কমন নিয়েছি, আর এখানে যা আছে তাই রাখছি আমরা। এখন আমরা যদি প্রমাণ করতে যাই এখন যদি আমরা প্রমাণ করতে যাই তাহলে আমাদের কিন্তু দেখবেন যে এই যে এই অংশটা কিন্তু আমাদের প্রথমে ছিল, যে চিন্তা করেন, তাহলে আমরা এই অংশটা কিন্তু আগে লিখলাম প্লাস। এখন দেখেন এইটা যে কথা এতটুকু একই কথা, এইটা যে কথা এই এতটুকু একই কথা, কিভাবে? দেখেন এই অ্যাপটা এদিকে রেখে দিলাম, এই অ্যাপটা কি করলাম আমরা এদিকে রেখে দিলাম। আচ্ছা যদি রেখে দিই তাহলে আমাদের দেখেন আমি কি লিখছি U I plus B J plus কত ডাব্লিউ কে, আর এদিকে লিখছি কত I del by del X plus J del by del Y plus K del by Z Z. আচ্ছা I R I dot গুণ করলে কত হবে ওয়ান, ওয়ানের সাথে ইউ আর এটা গুণ করলে কিন্তু আমাদের এই মানটাই হবে। জে আর জে ডট গুণ করলে ওয়ান, ওয়ানের সাথে বি আর এটা গুণ করলে কিন্তু এটাই হবে। কে আর কে ডট গুণ করলে কত হবে ওয়ান, ওয়ানের সাথে ডাব্লিউ এবং এটা গুণ করলে কিন্তু এটাই হবে। তাহলে কি আমাদের মানে কোনো পরিবর্তন হচ্ছে না, আশা করি সবাই বুঝতে পারছেন। তাহলে ডি এফ দেখেন এখানেও এফ এখানে এফ, মানে এদিকের এফ আর এদিকে এফটা কিন্তু আমরা কেটে দিতে পারি, আমি শর্ট করে ফেলছি। আচ্ছা যদি কেটে দিতে পারি তাহলে মনে করেন ডি বাই ডিটি থাকবো is equal two এই এফটা যদি চলে যায় ডেল বাই ডেল টি, আর এই এফটা তো চলে গেছে, মানে ওই পক্ষে থেকে আমরা কি করছি এফগুলো বাদ দিয়ে দিছি। আচ্ছা এখন এই কিউ বলতে হচ্ছে কত, আমাদের কিউ ভেক্টর সমান হচ্ছে কত U I vector plus B J vector plus W K vector. তাহলে এই এতটুকু সমান আমরা কি লিখতে পারি কিউ, আর এই ডেল মানে হচ্ছে কত, এটা মানে হচ্ছে এটা I del by del X plus J del by del Y plus K del by del Z. তাহলে কিন্তু আমাদের কি প্রমাণটা কিন্তু হয়ে গেছে, এটা কিন্তু আমাদের দেখেন বলছিল, আশা করি সবাই বুঝতে পারছেন। এরপরে যদি কোথাও বুঝতে সমস্যা হয় তাহলে কমেন্ট করবেন অথবা মেসেঞ্জারে মার্ক করে দেবেন যে আপনাদের কোন জায়গাটায় বুঝতে সমস্যা হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।